হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, এই সুন্দর ড্রেসের টোটাল চারটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অ্যান্ড আমি যেটা বলছিলাম যে আমাদের এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে তিনটা রেঞ্জের আছে, তিন রকম কোয়ালিটির। আমি যেটা পরে আছি এখন এটা হচ্ছে ইন্ডিয়ান। আমাদের কাছে আরেকটা আছে ফুল স্টিচ করা, ওটা হচ্ছে 3050 টাকা। আরেকটা আছে আনস্টিচের মধ্যে অর্গানজার উপরে, ওটা হচ্ছে 2280 টাকা। আর এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা ডিজাইন। আর এইটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা হচ্ছে যে মাঝামাঝি রেঞ্জের। আমি এটার প্রাইস কত সেটাও আপনাদেরকে বলে দিব। অ্যান্ড মার্কেটে কিন্তু অনেক রেপ্লিকা পাওয়া যায় যেগুলো কিনা আপনার 1500-1600 টাকায় পাবেন, বাট 1500-1600 টাকারগুলোর সাথে আমাদের কোয়ালিটি কখনোই মিলবে না। এটা আপনি একটা জিনিস খেয়াল করেন, এটার ফ্যাব্রিকটা খুব গ্লসি সিল্কের মধ্যে, এরকম you can see glossy একটা সিল্কের মধ্যে পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যান্ড এরকম কাটওয়ার্ক করা আছে। আর এটার ভিতরে ইনারের কাপড় সেটিং করা আছে। আর এটার যে ফ্যাব্রিকটাই দেখেন খুব গ্লসি একটা ফ্যাব্রিক, হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান এটা। আর এটা হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে সাইডে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অ্যান্ড যেটার আসলে একটা ড্রেসের আপনার প্রাইসটা ডিপেন্ড করে এটার কাপড়ের কোয়ালিটি অ্যান্ড এটার যে এমব্রয়ডারি এবং ফিনিশিং এর কোয়ালিটি। এই যে দেখেন এটার দোপাট্টার ডিজাইনটা দেখেন ভেরি ডিফারেন্ট। দোপাট্টাটা কামিজের কাপড়টা যেমন সিল্কের মধ্যে, গ্লসি সিল্কের মধ্যে, এই দোপাট্টাটাও কিন্তু এরকম আর একদমই সফট। আর পুরো দোপাট্টাটা এরকম গর্জিয়াস ওয়ার্ক করা আছে। আর অলসো এটার সালোয়ারটাও কিন্তু এরকম করে নিচের দিকে কাজ করা থাকবে, দেখছেন এটা সালোয়ারের নিচের দিকে যাবে। So this is your beautiful colour. So যার এই কালারটা লাগছে সে এই কালারটাকে এখনই নিয়ে নিতে পারেন, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ওকে, সো আমরা এটার বাকি কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড এইটা দেখেন, এটা হচ্ছে এই সেম ড্রেসটার আরেকটা সুন্দর একটা colour, and this is burgundy colour. দেখেন এক্স্যাক্টলি আমারটার মতো সেম টু সেম। অ্যান্ড সবগুলো সালোয়ারে কিন্তু নিচের দিকে এরকম করে ওয়ার্ক করা থাকবে। সবগুলো ড্রেসের finishing same, quality same, fabric same. অনেক জোস একটা ফ্যাব্রিক, খুব গ্লসি একটা সুন্দর একটা ফ্যাব্রিক। অ্যান্ড এই বার্গেন্ডিটা যার যার লাগতেছে সে জাস্ট এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। অ্যান্ড অলসো দেখেন এইটার সালোয়ারের কাপড়ও কি এরকম করে ওয়ার্ক করা থাকবে, দেখছেন সিল্কের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আপনার 4 পিস কালেকশন, সালোয়ার এবং ইনারের কাপড় ভিতরে সেটিং করা দেওয়াই আছে। সো এই হচ্ছে কামিজ, দোপাট্টা হচ্ছে সালোয়ারের কাপড়। সো এরপরে আসেন আমরা এটার আরেকটা সুন্দর একটা কালার দেখাবো। অ্যান্ড সেই কালারটা হচ্ছে কিনা আপনার এই যে দেখেন এরকম ডিপ ম্যাজেন্টা টাইপের একটা কালার। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইন, সব কয়টার স্লিভসের ডিজাইন এরকমই হবে আমারটার মতো। আমি এই ড্রেসগুলোর আপনার এই কালারটার আমি পরে লাইভ করেছিলাম, আমাদের পেজে এটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। অ্যান্ড অলসো এটা হচ্ছে আপনার দামান পোর্শনটা দেখেন অনেক nice. And this is your dupatta, ম্যাজেন্টাটা দেখেন অনেক সুন্দর। এই কালেকশনগুলো যার যার যেটা লাগে সেটাকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিন। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের ডিজাইনটা নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক জোস একটা কালেকশন, নাইস একটা কালেকশন, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ওকে, তো এরপর আসেন যেটা আমি আরেকটা যেটা দেখাতে চাচ্ছি, এই যে এটা এক্স্যাক্টলি সেম টু সেম আমার পরাটা।
এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি সেম টু সেম যেটা আমি পরে আছি। সো এটা তো আমি পরেই আছি, দেখেন এটারও ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে, আর ফ্যাব্রিকটা খুব গ্লসি ফ্যান্সি একটা ফ্যাব্রিক। আর এই যে ড্রেসের দোপাট্টাটা, এই যে দেখেন দোপাট্টার সাইডের বাড়তি কাপড়টা কেটে কিন্তু এখানে কাটওয়ার্ক করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা অন্য অন্য ড্রেসগুলোর দোপাট্টার সাইডের বাড়তি কাপড়টা কেটে নেবেন, তাহলে দোপাট্টাটা দেখতে আমারটার মতো এরকম সুন্দর হবে। অ্যান্ড এটার সাথে আপনার সালোয়ারের কাপড়টা আমরা দেখাই দিই, যে দেখেন সিল্কের মধ্যে খুবই সুন্দর সালোয়ারের কাপড়টা। It's really nice and excellent collection. এই যে দেখেন যেমন সুন্দর kameez, dupatta, salwar, and the price is only 2750 টাকা। সো রেপ্লিকার সাথে কেউ প্রাইস তুলনা করবেন না, আপনি কোয়ালিটি দেখে তারপরে নেবেন। Okay, thank you.